নমস্কার, আমি প্রবীর। প্রতিদিনকার মতো আজও আমি নিয়ে চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত। এই পর্বে আমরা তুলে ধরব ঐকিক নিয়মের গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্কের সমাধান করব আমরা পাতা একশো সাঁইত্রিশ থেকে। গত পর্বগুলিতে আমরা এখনও পর্যন্ত প্রশ্নমালা তিরিশ পর্যন্ত সমাধান করে দিয়েছি। আজ আমরা শুরু করছি প্রশ্নমালা একত্রিশ, অর্থাৎ ঐকিক নিয়মের অঙ্ক। ঐকিক অর্থাৎ এক বা এক সংখ্যা থেকে আমাদের একের মান, সেটা পরিমাণ হতে পারে, সংখ্যা হতে পারে, আমরা বার করে কিভাবে ঐকিক নিয়মের অঙ্কগুলির সমাধান করব তারই এই প্রথম পর্ব। এই পর্বে আমরা মূলত তুলে ধরতে চলেছি প্রথম যে পাঁচটি অঙ্ক রয়েছে সেই পাঁচটি অঙ্কের সমাধান আমরা এই পর্বে তুলে ধরব। তো দেখো, প্রথমেই কি রয়েছে, একের দাগে বলেছে এক বস্তা গমের ওজন এক কিগ্রা একশো পঁচিশ গ্রাম হইলে ঐরূপ বারো বস্তা গমের ওজন কত? তো আমরা দুটো বিষয় এখানে দেখতে পাচ্ছি। এখানে রয়েছে কি না গমের পরিমাণ আর তার বস্তা সংখ্যা। তাহলে একের দাগের অঙ্কে বলা আছে বস্তা আর গমের পরিমাণ। পরিমাণ এক বস্তা সমান সমান কত আছে না এখানে বলা আছে এক কিগ্রা একশো পঁচিশ গ্রাম। আমরা এক কিগ্রা একশো পঁচিশ গ্রাম, এখন বারো কিগ্রা বা বারো বস্তা সমান কত সেটা বার করতে হবে। তো আমরা কি করবো, এটা ঐকিক নিয়মে লিখলে না এভাবে লিখব যে এক বস্তা সমান সমান কি হচ্ছে না এক কিগ্রা একশো পঁচিশ গ্রাম। তাহলে বারো বস্তা সমান বারো গুণ, যেহেতু বেশি তাহলে এক বস্তাতে যদি এত কিগ্রা হয় তাহলে বারো বস্তায় হবে বারো গুণ, তাহলে বারো গুণ এক কিগ্রা আর একশো পঁচিশ গ্রাম।
সমান সমান আমরা কি পেতে পারি? সমান আমরা যদি গুণ করি বারো দিয়ে, বারো পাঁচে ষাট, বারো দুয়ে চব্বিশ, চব্বিশ আর ছয় হবে তিরিশ, তিরিশে শূন্য, হাতে রইল তিন, বারো একে বারো, বারো আর তিনে হবে পনেরো, পনেরোর পাঁচ, হাতে রইল এক, এবার বারো একে বারো আর একে হবে তেরো, মানে তেরো কিগ্রা, তেরো কিগ্রা আর পাঁচশো গ্রাম। তো এইভাবে আমরা মূলত আমাদের এই একের দাগের অঙ্কের সমাধান করব। তাহলে কি করলাম না, এক বস্তা সমান সমান হলো কত? এক কিগ্রা একশো পঁচিশ গ্রাম। তাহলে বারো বস্তা সমান কত না, তাহলে বারো গুণ, এক বস্তা যা ওজন বারো বস্তার তার বারো গুণ হবে। তো এইরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলি এই কেশবচন্দ্র নাগের প্রশ্নমালা একে রয়েছে, আমরা তারই মোট পাঁচটি অঙ্ক এই পর্বে সমাধান করতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, যাতে করে এই ঐকিক নিয়মের অঙ্কগুলি অতি সহজেই তোমরা একবার ভিডিওটা দেখার পর অনুশীলন করলেই তোমাদের কাছে সহজ হয়ে যায়। সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দাও লাইক কমেন্ট শেয়ার করে। আর তার সঙ্গে অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো এবার আমরা চলে যাব আমাদের দুইয়ের দাগের অঙ্কে। তো এবার দুইয়ের দাগের অঙ্ক, দুইয়ের দাগেতে কি বলা রয়েছে? এখানে বলা আছে একখানি বারো মিটার কাপড়ের মূল্য আঠেরো টাকা ষাট পয়সা হইলে এক মিটারের মূল্য কত? তাহলে বারো মিটার কাপড়ের মূল্য আঠেরো টাকা ষাট পয়সা দেওয়া আছে, হইলে এক মিটারের মূল্য কত? তার মানে দুইয়ের দাগের অঙ্কে আমরা লিখব এখানে কাপড়ের পরিমাণ, কাপড়ের পরিমাণ মিটার, আর এখানে রয়েছে কি না দাম, দাম ব্র্যাকেট হলো টাকা, আমরা টাকায় করে নিচ্ছি। কি বলছে এখানে? দুঃখিত, একটি ফোন এসে যাওয়ার জন্য ছেদ জানতে হলো। তো দেখো এবার কি বলছে না, কাপড়ের পরিমাণ মিটারে লিখেছি আর দাম টাকাতে আছে। অর্থাৎ কি বলা ছিল না, এখানে বলা ছিল বারো মিটার কাপড়ের মূল্য, বারো মিটার কাপড়ের মূল্য বলা আছে আঠেরো টাকা ষাট পয়সা, তাহলে আঠেরো দশমিক, আমরা দশমিক দিয়ে দেবো ছয় শূন্য টাকা। এখন চাইছে কি না, বলা হচ্ছে যে এক মিটারের মূল্য কত, তাহলে এক মিটার সমান সমান কত, এটা আমাদের বার করতে হবে। অর্থাৎ কমছে কাপড়ের পরিমাণ, তাহলে দামটাও আমাদের কমবে। তাহলে সেক্ষেত্রে আমরা এভাবে লিখব যে বারো মিটার কাপড়ের মূল্য সমান আঠেরো দশমিক ছয় শূন্য টাকা। তাহলে এক মিটার কাপড়ের মূল্য সমান সমান কি হবে না কমবে, অর্থাৎ ভাগ হবে। তার মানে আঠেরো দশমিক ছয় শূন্যকে আমরা কত দিয়ে, বারো দিয়ে ভাগ দেব। এখন বারো দিয়ে ভাগ করলে কত হচ্ছে, কাটাকুটি যদি করি আমরা বারো, অর্থাৎ এক্ষেত্রে আমরা বারো দিয়ে সরাসরি কাটছি, তাহলে বারো এককে বারো, একবার গেল, ছয় থাকে ছেষট্টি, দশমিক বসে যাচ্ছে, তাহলে বারো পাঁচে এখানে ছেষট্টি, বারো পাঁচে ষাট, ষাট ছয় থাকে, বারো পাঁচে ষাট, তার মানে এক দশমিক পাঁচ পাঁচ টাকা, তার মানে এক টাকা পঞ্চান্ন পয়সা। তাহলে লিখব কি, অতএব চাওয়া হয়েছিল যে এক মিটার কাপড়ের মূল্য কত, অতএব এক মিটার কাপড়ের মূল্য সমান সমান এক টাকা পঞ্চান্ন পয়সা, এক টাকা পঞ্চান্ন পয়সা। তো এই হলো আমাদের দুইয়ের দাগের অঙ্কের সমাধান। তো এবার আমরা চলে যাব আমাদের তিনের দাগের অঙ্কে। এবার তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে কি বলা রয়েছে না, একটি লোকের দৈনিক আয় তিন টাকা পঁচিশ পয়সা হইলে তাহার ষোলো দিনের আয় কত? তাহলে একদিনের আয়, এখানে দিন সংখ্যা, তিনের দাগের প্রশ্ন সমাধান, দিন সংখ্যা আর আয়, এটা টাকা কত আছে না, এখানে বলা আছে দৈনিক আয় মানে একদিনের আয় হলো তিন টাকা পঁচিশ পয়সা, মানে তিন দশমিক দুই পাঁচ, তিন দশমিক দুই পাঁচ টাকা। তাহলে বলা আছে ষোলো দিনের আয় কত, তাহলে ষোলো দিনের আয়, যেহেতু এখানে দিন বাড়ছে তাই আয় বাড়বে, আমরা লিখব এভাবে একদিনের আয় সমান সমান তিন দশমিক দুই পাঁচ টাকা। তাহলে ষোলো দিনের আয় সমান তিন দশমিক দুই পাঁচ গুণ ষোলো, ষোলো দিয়ে গুণ করলে হবে কত, ষোলো পাঁচে আশি শূন্য, হাতে রইল আট, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ আর আটে হবে চল্লিশে শূন্য, হাতে রইল চার, ষোলো তিনে আটচল্লিশ, আটচল্লিশ আর চারে হবে বাহান্ন। এখন দুটোর পর দশমিক, অর্থাৎ এখানে দশমিক, তার মানে শূন্য শূন্য কেটে গেল, টাকা মানে বাহান্ন টাকা। তাহলে লিখব কি, অতএব ষোলো দিনে ওই ব্যক্তির আয় সমান সমান বাহান্ন টাকা। তো এই হলো তিনের দাগের অঙ্কের সমাধান। এমনই আরও গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক রয়েছে এই পর্বে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমাদের কাছে এই ঐকিক নিয়মের অঙ্কগুলো অত্যন্ত সহজসাধ্য হয়ে উঠবে। তো চলো এবার আমরা চলে যাব আমাদের চারের দাগের অঙ্কের অঙ্ক। চারের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে? বলা আছে এক টাকায় যদি চার কিগ্রা লবণ পাওয়া যায় তবে একশো আট টাকায় কত লবণ পাওয়া যাবে? তাহলে পরিমাণ, এটা দাম, দাম টাকাতে আর পরিমাণ কিগ্রাতে। এখন বলা আছে কি এক টাকায় চার কিগ্রা, এক টাকায় পাওয়া যায় চার কিগ্রা, তাহলে পেতে হবে কত টাকায়? না এখানে বলা আছে যে একশো আট টাকায়, একশো আট টাকায় কত লবণ পাওয়া যাবে? তাহলে একশো আট টাকায় কত লবণ পাবো? অর্থাৎ এখানে দাম বেড়েছে, তাহলে পরিমাণটাও বাড়বে, নুনের পরিমাণ বাড়বে। তাহলে লিখব কি, অতএব এক টাকায় নুন হয়, নুন এখানে বলা আছে লবণ, আমরা লিখব লবণ, এক টাকার লবণ কত? চার কিগ্রা, চার কিগ্রা। তাহলে একশো আট টাকায় লবণ কত হবে? এক টাকায় যদি চার কিগ্রা হয় তাহলে একশো আট টাকায় একশো আট গুণ একশো আট গুণ, অর্থাৎ চার গুণ একশো আট বেশি হবে। তাহলে গুণ করব, অর্থাৎ চার আটটে বত্রিশ, চার শূন্য শূন্য তিন নেমে গেল, চার একে চার, অর্থাৎ চারশো বত্রিশ কিগ্রা সমান সমান চার কুইন্টল বত্রিশ কিগ্রা, চার কুইন্টল বত্রিশ কিগ্রা। তো এই হবে আমাদের চারের দাগের অঙ্কের সমাধান। যেহেতু এক টাকায় পাওয়া যাচ্ছে চার কিগ্রা, তাহলে একশো আট টাকাতে তার এক। দেখো এবার আমরা চলে এসেছি আমাদের এই পর্বের শেষ অঙ্কে, তথা প্রশ্নমালা একত্রিশ পাতা একশো সাঁইত্রিশের। আমরা যে ঐকিক নিয়মের অঙ্কগুলি করছি এখনও পর্যন্ত চারটি অঙ্কের সমাধান করে দিয়েছি। এটি আমাদের এই পর্বের শেষ অঙ্ক। আগামী পর্বগুলিতে আমরা বাকি অঙ্কগুলি ধীরে ধীরে সমাধান করে দেব। তো চলো পাঁচের দাগের অঙ্কে কি বলা আছে, সমান ওজনের বারো বাক্স চায়ের ওজন এক কুইন্টল চুয়াল্লিশ কিগ্রা হইলে এরূপ এক বাক্সের ওজন কত? তাহলে বারো বাক্সের ওজন, বারো বাক্স চায়ের ওজন দেওয়া আছে এক কুইন্টল চুয়াল্লিশ কিগ্রা, এরূপ এক বাক্সের ওজন কত? তো এখানে বাক্স, বাক্স সংখ্যা, আর তার সাথে সাথে দেওয়া আছে কি ওজন। ওজন কি না বলা আছে এক কুইন্টাল চুয়াল্লিশ কিগ্রা। আমরা এটা কুইন্টাল না লিখে আমরা পুরোপুরি কিগ্রা করে নিচ্ছি, কিগ্রা। তাহলে বাক্স সংখ্যা কত? বারোটি বাক্সের ওজন বলা আছে, বারোটি বাক্সের ওজন কত? এক কুইন্টাল চুয়াল্লিশ কিগ্রা। এক কুইন্টাল সমান একশো কেজি, তাহলে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ কিগ্রা। এখন একটি বাক্সের ওজন কত আমাদের বার করতে হবে। তাহলে আমরা কি করব না, এখানে লিখব আমরা যে বারোটি বাক্স সমান একশো চুয়াল্লিশ কিগ্রা, একটি বাক্স সমান সমান হবে কত? একশো চুয়াল্লিশ বাই বারো, অর্থাৎ ভাগ হয়ে যাবে বারো দিয়ে, তাই বারো বারো চুয়াল্লিশ মানে বারো কিগ্রা। তার মানে এক বাক্স চায়ের ওজন হবে বারো কিগ্রা। অতএব এক বাক্স চায়ের ওজন সমান বারো কিগ্রা। তো কি করলাম এক্ষেত্রে না, এক্ষেত্রে বারো বাক্সর ওজন দেওয়া ছিল, মোট ওজন দেওয়া ছিল একশো চুয়াল্লিশ। আমাদের ঐকিক নিয়মের মাধ্যমে আমাদের বার করতে হবে যে এক বাক্সের ওজন কত। তাহলে বারো বাক্সটি বাক্সের ওজন, বারোটি বাক্স সমান একশো চুয়াল্লিশ কিগ্রা, এক বাক্স সমান একশো চুয়াল্লিশকে বারো দিয়ে ভাগ করেছি। এখানে এই একশো চুয়াল্লিশটা কোথায় পেলাম না, যেহেতু বলা ছিল এক কুইন্টাল চুয়াল্লিশ কিগ্রা, তাই আমরা কিগ্রাতে লিখেছি একশো চুয়াল্লিশ কিগ্রা। তো এইভাবে আমরা পেলাম এক বাক্স চায়ের ওজন বারো কিগ্রা। তো এই হলো আমাদের এই পর্বের শেষ তথা পাঁচের দাগের অঙ্কের সমাধান। তো এইরকমই আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্কগুলি রয়েছে এই কেশবচন্দ্র নাগের নবগণিত প্রশ্নমালা একত্রিশের দাগে ঐকিক নিয়মের অঙ্কগুলি, সেই গুরুত্বপূর্ণ অঙ্কগুলির বাকি অঙ্কগুলির সমাধান আমরা আগামী পর্বগুলিতে ধীরে ধীরে তুলে ধরব। আমরা কোনো অঙ্ককেই ছেড়ে যাইনি, আগামী দিনেও যাব না। তো সেই কারণে অবশ্যই এই ত্রিনেত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেরকে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসার জন্য আবেদন জানাবো এবং সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে এই ভিডিওগুলিকে এবং এই ত্রিনেত্র চ্যানেলকে ছড়িয়ে দেওয়ার জন্য সকলের কাছে আবেদন করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।